আমার মতো স্বামী তোমরা পাবে না। কারণ হচ্ছে অত বড় সৌভাগ্য, মানে সৌভাগ্য কপাল তোমাদের নেই, বুঝেছো? যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো রে। দামি মাছ খাবে না, ভালো মাছ খাবে না। ব্যাপারটা কি বলতো? ব্যাপারটা হচ্ছে তোমার, বলি তাহলে শোনো। ব্যাপারটা হচ্ছে তোমার বাবা মা যদি তোমাকে কেজি স্কুলে ভর্তি করায়, তাহলে তো তুমি সেরকম স্টুডেন্ট তৈরি হবে না। আর যদি তোমার বাবা মা সরকারি স্কুলে ভর্তি করায়, তাহলে তুমি সেরকম স্টুডেন্ট তৈরি হবে। আর যদি তোমার বাবা মা তোমাকে পড়াশোনাই না শেখায়, তাহলে কি হবে? তাহলে অশিক্ষিত হবে, বুঝেছো? বাবা মা খাওয়া শেখায়নি, তার জন্য কষ্ট করতে হয় আমাকে। আমি ভালো মাছ ইচ্ছা করলে খেতে পারি না। দোষটা কি আমার? দোষটা আমার না। তাই নিজে হাতে রান্না করছি, যদি কেউ ডাক শুনে তো না আসে। হ্যাঁ, তবে একলা চলো রে। আয়, গরম আছিস? আজকে রাঁধুনি হচ্ছে গরিব কাকু। হ্যাঁ, নিজে হাতে রান্না করবে, কেননা খেতে হবে তো না, সব কিছু শিক্ষার শেষ নেই। তাই তো আমি রান্না করছি নিজে হাতে। দেখো, ঘর বানিয়ে দিয়েছি মাছ দিয়ে। চলো, চলো, চলো।
ও বাবা গো!
আরে, এটা তো ইনজেকশন। একই ঘরে খায়, একই ঘরে শোয়, একই ঘরে রান্না। কি করব? বেশ করেছি, একই ঘরে রান্না করবো, একই ঘরে খাবো, একই ঘরে ঘুমাবো। তোমাদের কি? আর যারা এসব বলে তাদের কি? তোমরা কি আমাকে রান্নাঘর করে দিয়ে যাবে নাকি? হ্যাঁ, যত সব মশলা ছাড়া তরকারি এলারা। এই যে, হ্যাঁ, বোকা স্বামীরা, স্ত্রীদের দিকে একটু খেয়াল রাখো। হ্যাঁ, সারাদিন তো মেকআপ করতে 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 তাদের হাতটা খসে গেল। হ্যাঁ, রান্না বান্না একটু মাঝে মধ্যে করে খাওয়াতে হবে তো। হ্যাঁ, নাহলে কি করে হবে? তোমারই তো বউ না, এটা কি অন্য কারো বউ নাকি? হ্যাঁ, তো দেখেছো? আমার মতো স্বামী তোমরা পাবে না। কারণ হচ্ছে অত বড় সৌভাগ্য, মানে সৌভাগ্য কপাল তোমাদের নেই, বুঝেছো? আমার তো ধরো বিয়ে হয়ে গেছে, তারপরে কপাল তো চাই না, আট আঙ্গুলের কপাল। হ্যাঁ, কপাল নিয়ে জন্মাতে হয় আমার মতো স্বামী পেতে হলে। আচ্ছা, যাই হোক, ধরো আমার তো তরকারি হয়ে গেছে। আর দেখে নাও, তোমরা সবাই বলবে কমেন্ট বক্সে তরকারিটা কেমন হয়েছে। আর আমার মতো স্বামী পেতে হলে তোমাদের এই জন্মে তো আর হবে না, পরের জন্মে দেখা যাবে, ঠিক আছে তো? এই দেখো। <laughs>